ভাই চা রুটি খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ।
সেই না?
আবার হ্যাঁ সেই।
আম্মু অসুস্থ হইলে কেমন জানি ভয় লাগে। এরকম তরকারি খেতে ভাল লাগবে। আর আম্মু ঠান্ডা লাগছে না, সরিষা দিলাম, গোটা গোটা রসুন একটু বেশি পরিমাণ দিই।
ইনশাল্লাহ আম্মু আব্বু পরশু দিন যাবে। মনটা খারাপ লাগতেছে।
কষ্ট হইলেও খান, তাহলে ওষুধ খেলে ভাল লাগবে।
সরিষা খাইলে যদি ভাল লাগে। আম্মু গরম গরম চিতই।
সবাই দোয়া করবেন আম্মুর জন্য, আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সব ঔষধ খাওয়াই দেওয়া হয়েছে সাইফানকে, এখন এখন বের হয়ে যাবে।
আল্লাহ হাফেজ, Take care.
Bye.
হ্যাঁ, সুন্দর সুন্দর করে আস্তে আস্তে মিউজিয়াম দেখো।
Okay.
হ্যাঁ, যেখানে যেখানে নিয়ে যাই সব কিছু দেখে আসতে পারবে।
Okay.
সাইফান হালকা ব্যাগ, হ্যাঁ কেমন লাগতেছে?
এখন হালকা
শান্তি।
না
সাইফান তোমাকে ডিফারেন্ট লাগতেছে কেন?
জানি না, সব নতুন, এটা নতুন
সেই লাগতেছে। নতুন নতুন জিনিসপত্র পড়ছে আজকে সাইফান।
প্লাস ঘুরে বসে।
ঘড়ি পড়ছে, আচ্ছা। ওরে গতকালকের চাইতে আজকে বাহিরে বাতাস বেশি, বাট ঘরে যখন ছিলাম তখন গরম গরমই লাগতেছিল, তাই সোয়েটার পরি নাই। তবে রোদ উঠছে। পৌনে দুইটায়। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আম্মুর গলায় মানে আম্মুর সারা শরীর ব্যথা, জ্বর আসা শুরু হয়ে গেছে। আম্মুর এখনো জ্বর আসে নাই, জ্বর মাপলাম নাইনটি নাইন, কিন্তু ওই যে গলাটা কেমন জানি খক খক করতেছে। কালকে মাথায় হচ্ছে মেহেদি লাগানো হয়েছিল, আবার আম্মু তখন থেকে বিকাল থেকে ঘুমানোর পরে বলতেছে আমি আমার খারাপ লাগতেছে। আমি আবার আদা পানি আমি খাই, সেই আদা পানি আম্মুকে খাওয়াইছি। আম্মু বলতেছে ভালোই ছিলাম, কিন্তু গলা টলা দিয়ে কেমন জানি মনে হচ্ছে যে জ্বর আসা আসা ভাব, জ্বর একটা নাপা খাইলো, খারাপ কামড়াচ্ছে দেখে। আর এখন আমি এই যে কালকের ডাল আছে গরম দিলাম। আব্বু আমি সাইফানা বাবা নাস্তা খাই, আর সাইফানা বাবাকে পাঠাইছি একটা স্যুপ নিয়ে আসতে। আব্বু রুটিতে লাল শাক পছন্দ করে, সেটাও গরম করলাম।
পার্টনার কম, সাইফান তো চলে গেছে স্কুলে, রেগুলার শিডিউল।
আর আম্মুরও শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর শিশির আছে, তুমি আছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়াচ্ছে ভালো নাস্তা, এটা আল্লাহ দরবারে।
আপনি লাল শাক নেন আব্বু, ডাল ডাল নেন, ডাল নেন।
এই যে লাল শাক না, ডালও নেবো, ডালও খুব ভালো জিনিস। কালকে এগুলো খুব সুন্দর।
এই চচ্চড়িটা খুব স্বাদ হয়েছিল কালকে।
আরে কালকে যে কিভাবে যে এগুলো, এগুলো কি তুমি পাকাইছিলে কালকে?
না, কালকে আম্মু পাকাইছে এটা।
কালকে প্রতিটি খাবারই তো সুন্দর হয়েছে, মানে এই ডাল এগুলো সবই খুব সুন্দর লাগলো টেস্ট।
আপনি বাজারও করছেন টাটকা সব?
হ্যাঁ, বাজার তো কালকে আমি করছি, সেরকম টাটকা বাজারই করছি। ডেলি বাজার এখানেই তো কাছে।
কাছেই তো, ঢাকা শহরে এটাই সুবিধা।
হ্যাঁ, আর এখানকার লোকজন সব চিনি ফেলাইছে আমারে, শিশিরের নাম বললেই চেনে। হ্যাঁ, কয় তারে তার কোনো সমস্যাই নাই, ভালোই দেয় জিনিসপত্র।
চিনি ফেলছে। আম্মু অসুস্থ হইলে কেমন জানি ভয় লাগে। দেখি একটু স্যুপটা খাইলে যদি ভাল লাগে তাহলে আর টেনশন নাই।
আবার মিঠাই আসে, আরামসে আবার গোসল করে, আবার ওখান থেকে যাই লাফাই করতে করতে এরকম একটা লম্বা দাগ সব করা পাঁচ দশ ওরা
আবার
একটু বেশি করে কফি আম্মুকে দেই, গলায় আরাম পাবে।
হ্যাঁ, এই আর যখন নামাজের নিকাতে সেটাও এই দোয়া করে নিয়ে চলে।
সাইফানা বাবা আমি সবাই নিলাম। আব্বু এখন একবেলা কফি খায়, সকালে একটু দিছি আর নেয় না, মানে আবার সন্ধ্যায় অনেক সময় খায়, খায় না,
ওই এরা তো ওই দিন নাকি কয়
একবারে অভ্যাস বাদ দিয়ে দিছে।
তারপরে ওখানে জমজমের পানি পাঁচ মিনিট লাগবে না,
শুধু বাইরে ঘুরতে যায় একটু খাইছিল।
সাফা মারওয়া।
আগে রান্নাঘর ক্লিন করে নেই, এই জায়গাগুলো একটু ফাঁকা করি, কি রান্না করব চিন্তা করতেছি। কালকে আম্মু আর আমার কথা হয়েছিল, আম্মু আজকে কাচকি মাছের শুটকি রান্না করতে চাইছিল কক্সবাজার থেকে যেটা নিয়ে আসতে, কিন্তু আম্মু অসুস্থ, এই জন্য বাতিল। আমি আমি শুটকি রান্না টান্না করতে পারি না, আমি খাই না তো, ওই জন্য এটা কখনো করতে পারি না বললে ভুল হবে, চেষ্টা করলে মানে করে দিতে পারবো, কিন্তু আম্মু অসুস্থ ওই জন্য আর করা হবে না। আমাদের কবুতরের মাংস আছেই, ওই দিয়ে আমার আম্মুর হয়ে যাবে। আব্বুর আর সাইফানা বাবার তরকারি রান্না করি। কালকের একটু বিরিয়ানি ছিল, গরম করে একদম কড়াই ফাঁকা করে ফেললাম। এদিকে কবুতরের মাংস আছে, কবুতরের মাংসটা একটু ভালো করে গরম করে রাখি। তো মজা হয়েছিল, পুরো পাখির মাংসের টেস্ট লাগছে। আগে ছোটকালে আমাদের বাসায় আব্বু একটা পাখি আনতো এক হাজার দুই হাজার পিস, মানে বিক্রি হইতো, গ্রাম থেকে মানুষ নিয়ে আসতো। এখন আর ওগুলো পাওয়া যায় না। সাইফানের বাবা আব্বুর জন্য কাচকি মাছ আর মোয়া মাছ খুঁজতে গেছে বাজারে, বলছে পাইলে নিয়ে আসি, কারণ আব্বু না কোনো অন্য মাছ দেখে খেয়ে সে তেমন খাইতে চায় না। কালকে পাবদা রান্না করছি, খালি এক পিস খাইছে, আমি আর আম্মু রাতে খাইছি। সরিষা বাটা দিয়ে এই যে সিম, ছোট আলু, একটা এই যে কালকে বেগুন নিয়ে আসছে, এই বেগুন দিয়ে একটু চচ্চড়ি করি। এই বেগুন দিয়ে শুটকি আম্মু আম্মুর ভালো লাগতো অনেক।
সাইফানা বাবার সাথে ফোনে কথা বললাম, আর কথা বলে বলে মাছ নিলাম। আম্মুর জন্য বেলে মাছ নিতে নেওয়াইছি। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, আর এই যে সরিষা গুঁড়া। এটা ফ্রিজে আমি ব্লেন্ডার করে রাখছি, গুঁড়া করে একবারে রেখে দিছি ফ্রিজে, একটু বেশি করে দেই। লবণ একবারে চচ্চড়ি মাখায় দিই। এর সাথে যদি সরিষা না দিয়ে বড়ি দিতাম সেটাও ভালো হতো। আর সরিষা বাটা এবার হলো শীতে খাওয়া হয়নি, ভাল লাগে। ঢাকার আবহাওয়া তো পুরাই শীত শীত, ঠান্ডা বাতাস, এরকম তরকারিগুলো ভাল লাগে। বিচিওয়ালা সিম হলে আরও মজা হয়। এখনও তো বিচিওয়ালা সিম পাওয়া যাচ্ছে না। পাইছো? মাছ তো ভালোই দেখা যায় এইভাবে করে, সব মাছই দেখতে পাচ্ছিলাম। হুম,
বাজারে মাছ দেখা যায় কিন্তু রাস্তাটা দেখা যায় না।
সুন্দর বাজার নিয়ে আসছে। এটা হলো সেই বাইলা মাছ, এটা কাচকি মাছ, মানে আম্মু আর আব্বুর জন্য অল্প অল্প করে আনতে বলছি। আর টমেটো নিয়ে আসছে, দেশি টমেটো, আর নিয়ে আসতে হলো বাঁধাকপির ধনিয়া পাতা। সুন্দর হয়েছে বাজার। এই বাইলা মাছ কয়টা আনছো? তিনটা দিছে। হ্যাঁ, তরকারিতে একবারে পানি দিয়ে বসাই দিলাম, হোক চচ্চড়ি। আব্বুর জন্য এই কাচকি মাছ রান্না করলে এটাই আমাদের সবার হয়ে যাবে। সুন্দর মাছ, টাটকা মাছের স্বাদ পৃথিবীর আর কোনো স্বাদের সাথে মেলে। ভালো মতন ফুটে গেছে। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, ঈশ্বরদী থেকে আম্মুর আনা সরিষার তেল। এই চচ্চড়িটা পুরো সরিষার তেলে মাখাইলে আরও ভালো হইতো। বিসমিল্লাহ। আমরা সাইফানকে তো একা কোথাও ছাড়ি না, স্কুলে গেছে মিসদের সাথে, তাও কেমন জানি লাগে, ভাল লাগে না, মনের মধ্যে কেমন জানি হচ্ছে। বলতেছে আল্লাহ বাচ্চাটাকে হেফাজত করো। মাছগুলো সুন্দর হয়েছে, সলসল করতেছে। প্রতিটা মাছই একদম খুঁজে পাওয়া যাচ্ছে মাছকে, নরম না টাটকা। মাশাল্লাহ, সিম চচ্চড়ির চেহারা সেই হয়েছে। আর একটু সরিষাটা মানে গা মাখা গা মাখা হোক, এরকম তরকারি খেতে ভাল লাগবে। আর আম্মু ঠান্ডা লাগছে না, সরিষা দিলাম, ভালো লাগবে। শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, টমেটো আর ধনিয়া পাতা, কিচ্ছু মিশাল দিব না। কাঁচামরিচ বেশি করে দিছি, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া মিশমিশা করে আগে মাখাই। তেলের পরিমাণ একটু ছোটো মাছে বেশি দিলে ভাল লাগে, কিন্তু আব্বু খাবে এই ভয়ে তো দিতে পারি না।
বিসমিল্লাহ। মাছগুলোকে এখন আলতোভাবে নেড়ে চলা চলা মাছ। দেড়টা টমেটো দিলাম। এই যে দেশি টমেটো নিয়ে আসছে, এত সুন্দর। এই টক টমেটোটা তরকারিতে দিলে এমনি তরকারি স্বাদ হয়। মাছের মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এবারে ধনিয়া পাতা দিয়ে দিই। আগে আমি বাজারে যাই এই যে অল্প করে মাছ আনতাম, অল্প অল্প করে রান্না করতাম। এই মাছটা মানে ছোট মাছগুলো মিরপুরে ভাগা বিক্রি করতো, এক ভাগা বিশ টাকা তিরিশ টাকা। আমি একা নিজের জন্য নিয়ে আসে টাটকা টাটকা রান্না করতাম আর খুব মজা করে খাইতাম। এখন আর ভাগা খুব কম দেখা যায়। বিসমিল্লাহ। একটু পোড়া পোড়া করতেছি। ওর চিকেনটাও আজকে এই যে টক টমেটো দিয়ে রান্না করে দিলাম। কালকে আম্মু ডাল চচ্চড়ি বানাইছিল, এত মজা হয়েছে। আমি এখন শুনে আসলাম কিভাবে কি কি দিব। এই যে রসুন কোয়া, কাঁচা মরিচ, গোটা গোটা পেঁয়াজ, সাথে আদা বাটা। ডালটাকে ধুয়ে ভিজায় রাখতে হবে। এই যে ভিজায় রাখছিলাম আমি, এখন তুলে দিচ্ছি। হলুদ ভালো করে হাত দিয়ে এইভাবে করে কষলাইতে হবে। এই যে গোটা গোটা রসুন একটু বেশি পরিমাণ দিবেন। টমেটো দিয়ে দিই, আর কাঁচা মরিচটা একটু পরে দেয় আম্মু, নামানোর একবারে আগে। এখন আমি একটু সরিষার তেলও দেব। এই যে সরিষার তেল, সরিষার তেলটা দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। লবণ দিয়ে একবারে রেখে দেই ফ্রিজে। আমার পরে কেমন কুড়িয়া লাগে সালাদ, আমার একদম কাটতে মন চায় না। আমি কালকে কি করছি, শসা গোল গোল করে কেটে দিছি। সাইফানের স্কুল থেকে সংবাদ আসছে, সাইফানের পাপা চলে যাবে তাড়াতাড়ি, যেই টাইম দিছে তার থেকে আগে চলে আসবে।
শেষ আমার রান্না বান্না শেষ, আমার ভাতও পুটপুট হয়ে গেছে। এখন আমি এই যে পেঁপে কাটবো একটু, সবাই মিলে পেঁপে খাই। এই পড়ে যাস না, যাও আল্লাহ হাফেজ।
সাইফানকে কালেক্ট করার টাইম দিয়েছিল পৌনে দুইটা, সেখানে মিস হোয়াটসঅ্যাপে মেসেজ করছে সাড়ে বারোটা। যদি মিস না মেসেজ করতো জানতামই না। ভাগ্য ভালো আমি সেলুনে যাইনি, সেলুনে যাওয়ার প্ল্যান করছিলাম।
বিসমিল্লাহ।
সাইফান এখনো মিউজিয়াম থেকে আসে নাই, তো আমি আর সুজন ভাই এখন আবেশের রুমালি রুটি আর চা। ভাই ধরেন চুবাই চুবাই খান, সেই লাগবে।
এটা কি রুটি বলে?
রুমালি রুটি ভাই, রুমালের মতন পাতলা তো।
রুমালের মতো পাতলা রুমালের রুটি।
বিসমিল্লাহ। ও ভাই এখানকার চা কিন্তু মারাত্মক,
চা মাত্র, কিন্তু টাকা তো বেশি,
দাম বেশি, দাম বেশি। দুইটা রুটি আর দুইটা চা একশো দশ টাকা।
একশো দশ টাকা।
ভাই কেমন রিভিউ দেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাই চা রুটি খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ।
সেই না?
আবার হ্যাঁ সেই চাটা সেই রুটিও সেই। যাক ভাইয়ের জন্য আপনার সবাই দোয়া করেন, ভাই অনেক ভালো লোক। ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমিন আমিন। অনেকদিন পর আমি চায়ের সাথে রুটি খাচ্ছি। ওদেরকে বলছিলাম পরোটা দিয়ে চা খাবো, পরোটা নাই। ও চা আর রুটি খায় খুব শান্তি পাইলাম, মানে রিফ্রেশিং একটা ভাব চলে আসছে আলহামদুলিল্লাহ। সাইফানুর রহমানকে পেয়ে গেলাম আমরা অনেকক্ষণ না, অনেক তাড়াতাড়ি পেয়ে গেলাম।
হ্যাঁ,
কেমন হইলো সাইফান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তুমি আগের স্কুলেও গেছিলে এখানে?
হ্যাঁ, গেছিলাম।
ও আমি তো এটা জানতাম না, বাট ও তোমার আম্মুর সাথে গেছিলে যে?
ন্যাশনাল। হ্যাঁ,
আ এবার মনে পড়ছে। How was the experience? Good?
Good, yes.
Good না মোটামুটি নাকি?
মানে আগে দেখছি তো অত মানে এক্সপিরিয়েন্স নাই, সেম।
ও মানে সেম সেম লাগলো। আচ্ছা, এছাড়া আর
এছাড়া আর কি, অবশ্যই।
বন্ধুদের সাথে গল্প টল্প হইলো? আম্মু আব্বুর ঈশ্বরদী যাওয়ার টাইম চলে আসছে ইনশাল্লাহ। আম্মু আব্বু পরশু দিন যাবে। মনটা খারাপ লাগতেছে এখন আব্বু আম্মুর জন্য। এটা অ্যাকচুয়ালি আম্মুর জন্যই গিফট, ঈশ্বরদীর জন্য। দুইটা একই জিনিস, দুইটা দুই টাইপের, হয়তো বা একটা আপনার আপার জন্য রাখতে পারি আর দুইটা না হলে দিতেও পারি, ডিপেন্ডস অন সিচুয়েশন।
আসসালামু আলাইকুম, কেমন লাগে কি?
এই এ তো গেছে আগে এই জায়গায় ওই তোমার সাথে।
আমি তো তাই বলতেছি। সাইফান বার্গার খেয়ে বাসায় আমাদের জন্য কি নিয়ে আসতে দেখেন।
ড্রিঙ্কও আছে আরো
ও মা, হেব্বি তো, ভাল লাগছে।
খাবো। হ্যাঁ
নিজের সাথে ছবি তুলছো?
হুম,
আম্মু আল্লাহর রহমতে উঠছে, কিন্তু আম্মুর হলো মুখ চোখ সব
না পাপা হবে না, পাপা ওইদিক যাবে না।
ও বাবার তো ওই হচ্ছে।
ফোলা ফোলা লাগতেছে।
আমি শরীর খারাপ লাগলেও আমি হইতে দেই না, এখন আমি চেষ্টা করি পজিটিভ থাকার।
এ সাইফান
আমিও তোর মতনই হিম্মত হারাই না, আমি জানি আমার হবে না, তবে একটু হলেও হয়েও যাইতে পারে, কিন্তু আল্লাহর রহমতে হবে না।
খাওয়া যাচ্ছে আম্মু? সিম আম্মুর মুখে কিছুই স্বাদ লাগবে না, জ্বর আসা আসা ভাবছে। আমি মাছ দিয়ে বেশি করে খান, কষ্ট হইলেও খান, তাহলে ওষুধ খেলে ভাল লাগবে।
ব্যাপার হলো জ্বর আসলে কি হয় জানো, শরীরে দুর্বল হয়ে যায়, আর শরীরে এনার্জি তো থাকেই না, তার সঙ্গে কি হয়, খাওয়ার রুচি থাকে না।
হ্যাঁ।
কালকে আম্মুর ঠান্ডাটা লাগছে,
এটা আমাদের
হুম।
ধরো মাথায় ওই যে মেহেদি দেওয়ার পরে বিকালে আম্মু একটু ঘুমাইছিল, তারপরে উঠে দেখি আম্মুর ঠান্ডা।
ও মেহেদি বসে গেছে তাহলে।
এত সুন্দর করে ডালটা রান্না করছি, কিন্তু আম্মুর মতন টেস্ট হয়নি।
না ভালো হয়েছে, হুম আমি তো খাচ্ছি তো, ভালো হয়েছে তো, অনেক ডাল পাখি ভালো হয়েছে, ডাল পাখি কাসকি মাছ ভালো হয়েছে, তারপরে তোমার হলো সিমের সাথে আলু দেখাইছে, না না অনেক স্বাদ হয়েছে, তোমার হাতের পাক এটা কি মামুলি কথা নাকি?
আম্মুর কাছে ভালোই লাগতেছে তাই বলতেছে। কালকে আম্মুরটার মতন অত স্বাদ হয় নাই তাই বলতেছে। ওই রকম আমার লাগতেছে না, আব্বুর কাছে
তোমার কাছে তো ওরকমই লাগতেছে, তুমি তো নিজের প্রশংসা নিজে করতে চাও না, কিন্তু মানুষ তো জানে যে তুমি কত সুন্দর রাঁধুনি।
না আম্মুর, না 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 আম্মুর মতন হয় নাই আম্মুর মতন। রাতের বেলা আমি একে আর একটু ফুটাবো, ফুটাই হ্যাঁ আরো টেস্ট একটু, মানে আমার কাছে মনে হচ্ছে কি আর একটু ফুটতো।
এটা তো আরো ফোটালে আরো টেস্ট লাগবে, হ্যাঁ এটা আরো ভালো লাগবে, এটা একদিন পর খাইলে আরো ভালো লাগবে। যেরকম কোরবানি গোস্ত তুমি জাল দাও না, আস্তে আস্তে ভালো লাগে না টেস্ট, এরকম তরকারিও এরকম দু একদিন পর খাইলে আরো ভালো লাগে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুইলে কখন যে মাগরিব হয়ে যায়, আসরের ওয়াক্ত এত তাড়াতাড়ি, আবার মাগরিবের ওয়াক্ত খুব তাড়াতাড়ি। সাইফানকে সাইফানের বাবা আবার ডাক্তার দেখাইলো, ডাক্তারটা বললো যে অ্যান্টিবায়োটিকটা কিছুদিন ওই যে সাত দিন এক নাগারে খাওয়াইতে হবে। আর সাইফান আর সাইফানের দাদির স্যুপ, সাইফানের দাদির আর সাইফানের লিকুইড খাবার বেশি খাইতে হবে।
কুপা।
আনারস কেটে দেই, জ্বর হইলে কিছুই খেতে ভাল লাগে না। আজকে সারাদিন আম্মুর খারাপ লাগতেছে।
সবার জন্য আনছি এই বছরের প্রথম চিতই পিঠা।
কি জিনিস?
চিতই পিঠা।
ও
হ্যাঁ, আম্মু যদি সরিষা বাটা দিয়ে খায় যদি সত্যি বা ভালো লাগে এই জন্য। গরম গরম আগুন।
মানে ও চুলার থেকে পাকাইছে আর তুই নিয়ে আসছিস।
হ্যাঁ,
ওরে আল্লাহ, এইরকম মশলাও তো এরকম দেখতে।
সরিষা ভর্তা, তারপরে ধনিয়া ভর্তা, শুটকি ভর্তা আনি নাই।
হুম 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 মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেরকম
সেই
মাশাআল্লাহ।
এটা আম্মুর জন্য মেইনলি আনা, তাহলে আম্মুর একটু
শরীর ভালো হবে না।
মনে করেন যে সরিষা খাইলে যদি ভালো লাগে। আম্মু গরম গরম চিতই।
হ্যাঁ, বৌমা কোথায়?
বৌমা,
বৌমা, আরে তুমি না আসলে হয়, আমরা সকলে রেডি।
বৌমা, হুম,
বিসমিল্লাহ। আরে বাপ রে, থ্রি টু ওয়ান, মুখে পড়বে সব।
মুখ বন্ধ রাখো।
ভালোই তো বানাইছে রে।
খুবই সুন্দর বানাইছে আমাদের পরিচিত চাচা।
আমাদের বৌমা আসতেছে না তো।
বৌমা,
এই তো
এই সরিষা ভর্তা দিয়ে খাও, নাক খুলে যাবে, দেহ খুলে যাবে পুরা।
ফাইন বানাইছে। কে বানাইছে?
আমাদের চাচা পরিচিত,
এখন গরম গরম নিয়ে এসে এই মাত্র।
ওটা ধরেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তোমার নাক একদম খুলে যাবে এখন। কেমন হয়েছে আম্মু সরিষা ভর্তাটা? সেই না,
অনেক স্বাদ হয়েছে।
নাম্বার ওয়ান।
এই শীতে তো প্রথম খাচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ,
ধনিয়া ভর্তা অনেক ঝাল,
কিভাবে পিঠা বানায় এত সুন্দর?
কি জানি শীত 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 পড়তেছে তো এই টাইপের সরিষাই খাইতে ভালো লাগে।
ওরে বাপ,
দুধে ভিজালে সেই ভিজবে।
হুম।
সরিষার অনেক ঝাল।
খাইলাম তো।
কালকে সাইফানের গানের পরীক্ষা, গানটা খুব কঠিন, নজরুল সঙ্গীত। আম্মু রাতে খাওয়া দাওয়া করেনি, আমরা সবাই একসাথে খেয়ে দিয়ে এখন এই যে আম্মু শুয়ে বসছে। এই হলো অবস্থা আমাদের। বাজে রাত দশটা বিশ, ঘুমায় পড়বো আমিও, আমারও এখন ভাল লাগতেছে না। বাসায় এমনি মানুষ কম, তার মধ্যে আম্মু অসুস্থ হতে বাসাটা একদম নীরব হয়ে গেছে। কেমন জানি আমার ভাল লাগতেছে না। সাইফানের বাবাকে দিয়ে একটু আগে দুধ আনাইছি, দুধ হচ্ছে চুলায় ফুটাইলাম, কিন্তু আম্মু শুয়ে পড়ছে, আব্বু শুয়ে পড়ছে। তো আমি এখন কি করব, দিয়ে আসবো কিভাবে বুঝতেছি না। মানে ঘুমাই গেছে, আবার ডাকবো নাকি, এই হলো আমার অবস্থা। একটু দুধ খাইলে যদি ভাল লাগতো। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আম্মুর জন্য, আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.